আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আপনারা সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আল্লাহ ভালো রেখেছে। তো দেখেন, বেশি কথা না বলে আমরা ক্লাসের দিকে মন দিই, ঠিক আছে ভাই?
হ্যাঁ।
জি।
তো আজকে আমরা পড়ব খাড়া জবর। দেখেন, খাড়া জবর, বুঝতে পেরেছেন?
জি জি।
হ্যাঁ।
খাড়া জবর কাকে বলে? দেখেন, খাড়া জবর আলিফ মাদের সমতুল্য হয়। যেমন দেখেন, এই আছে, যেমন বা খাড়া জবর বা,
বা।
ঠিক তেমন আলিফ জবর। দেখেন, এই বা আলিফ জবর বা,
হুম।
বা।
একই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো খাড়া জবর আলিফ মাদের সমতুল্য, বুঝতে পেরেছেন? তার মানে আলিফ মাদ যেমন হবে এবং খাড়া জবরও ঠিক তেমনই হবে, বুঝতে পেরেছেন?
জি জি। জি জি।
হ্যাঁ।
জি। তো দেখেন, এই যে ছোট মতন জবর আছে খাড়া, এই যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এটাকে বলা হয় খাড়া জবর, বুঝতে পেরেছেন?
হুম।
জি।
খাড়া জবর।
জি, তো এটা হবে হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ,
আ।
বা খাড়া জবর বা,
বা খারা জবর বা,
বা খাড়া জবর বা।
তা খাড়া জবর তা,
তা খাড়া জবর তা।
তা খারা জবর তা,
সা খাড়া জবর সা,
তা খাড়া জবর তা।
সা খারা জবর সা,
জিম খাড়া জবর জা,
জিম খারা জবর জা,
জিম খাড়া জবর জা।
হা খাড়া জবর হা,
হা খারা জবর হা,
হা খাড়া জবর হা।
খ খাড়া জবর খ,
খ খারা জবর খ,
খ খাড়া জবর খ।
দাল খাড়া জবর দা,
দাল খাড়া জবর দা।
খারা জবর দা,
জাল খাড়া জবর জা,
জাল খারা জবর জা,
জাল খাড়া জবর জা।
র খাড়া জবর রা,
র খাড়া জবর র।
র খারা জবর র,
জা খাড়া জবর জা,
জা খাড়া জবর জা।
জা খারা জবর জা,
সিন খাড়া জবর সা,
সিন খাড়া জবর সা।
সিন খারা জবর সা,
শিন খাড়া জবর শা,
শিন খাড়া জবর সা।
সিন খারা জবর সা,
সাদ খাড়া জবর স,
সাদ খারা জবর স,
সাদ খাড়া জবর স।
জদ খাড়া জবর জ,
জদ খারা জবর জ,
জদ খাড়া জবর জ।
ত খাড়া জবর ত,
ত খারা জবর ত,
ত খাড়া জবর ত।
জ খাড়া জবর জ,
জ খারা জবর জ,
জ খাড়া জবর জ।
আইন খাড়া জবর আ,
আইন খারা জবর আ,
গইন খাড়া জবর গ,
গইন খারা জবর গ,
ফা খাড়া জবর ফা,
ফা খারা জবর ফা,
কফ খাড়া জবর ক,
কফ খারা জবর ক,
কাফ খাড়া জবর কা,
কাফ খারা জবর কা,
লাম খাড়া জবর লা,
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা,
লাম খারা জবর লা,
মিম খাড়া জবর মা,
মিম খারা জবর মা,
নুন খাড়া জবর না,
নুন খারা জবর না,
ওয়াও খাড়া জবর ওয়া,
ওয়াও খারা জবর ওয়া,
হা খাড়া জবর হা,
হা খারা জবর হা,
হামজা খাড়া জবর আ,
হামজা খারা জবর আ,
ইয়া খাড়া জবর ইয়া,
ইয়া খারা জবর ইয়া।
তাহলে সবাই বুঝতে পারলেন তো এই পড়াটা?
জি।
বুঝতে পারলেন তো? কারো অসুবিধা হয়নি?
জি। না ইনশাআল্লাহ।
এবার দেখেন এই পড়াটা একসাথে আসছে, বুঝতে পারলেন?
জি।
দেখতে পাচ্ছেন সবাই?
জি। জি।
দেখেন তখন আমরা যে পড়াটা পড়লাম এটা এখানে স্পষ্টভাবে আমরা আগে পড়লাম কি হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর যে কাটা কাটা অক্ষর পড়েছি, তাই না? এবং এর আগের পড়েছিলাম যে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। তাহলে এগুলো কিন্তু হারাকাত, এগুলো টান হবে না, তাই না ভাই?
না।
এখন যেটা আমরা পড়লাম খাড়া জবর, তাহলে খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তো তাহলে খাড়া জবর একালি পরিমাণ টান হবে, তাই না ভাই?
জি।
তো দেখেন এখানে সবার প্রথম আছে হামজা খাড়া জবর কি হয়?
আ।
আ, দাল জবর
দা,
মিম জবর
মা,
তাহলে কি হবে?
আদামা।
দামাটা টান হবে না, এটা তো জবর আছে, এটা হারাকাত, হারাকাত টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে।
আদামা।
আদামা বলেন আদামা।
আদামা।
তারপরে দেখেন ওই একই রকমই আছে, হামজা খাড়া জবর
আ, মিম খার মিম জবর মা,
মিম জবর নুন জবর
না,
তাহলে কি হলো? তাহলে কি হলো?
আমানা।
আমানা, আমানা।
মানা।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন তো?
জি।
জি।
আচ্ছা, এটা দেখেন কি হবে তো, মিম খাড়া জবর
মা।
মিম খারা জবর মা।
লাম জের
লি।
লি।
কাফ জের
ই।
ই।
তাহলে কি হলো?
মা।
মালিকি।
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 মা।
মালিকি।
তারপর দেখেন, তাহলে সবাই বুঝতে পারছি তো পড়াটা আস্তে আস্তে করে?
জি।
হ্যাঁ।
জি।
হামজা জবর
আ।
আ, বা জবর বা জবর
হামজা জবর আ।
বা।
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 ওয়াও খাড়া জবর
ওয়া।
ওয়া। তাহলে কি হলো? আবা ও, আবা ও,
আবা
আবা ওয়া।
আবা ও, হা পেশ।
এখানে হা পেশ হু।
আবা ওয়া।
তাহলে কি হলো? আবা ওয়াহু।
ওয়া।
আবা
আবাহু।
আবা ওয়াহু।
আবা
আবা ওয়া।
আবা ওয়াহু।
আবা
আবা ওয়া।
আবা ও।
তারপরে দেখেন সিন জবর
সা।
সা।
সা, মিম মিম খাড়া জবর
মা।
মিম খারা জবর মা।
তাহলে কি হলো? সামা।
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 ও খাড়া জবর
ওয়া।
ওয়া।
তাহলে কি কি হলো? সামা ওয়া।
সামা।
সামা।
তাজের
টি।
টি।
তাহলে তাহলে কেমন হবে? সামাওয়াতি, সামাওয়াতি বলেন, সামাওয়াতি।
সামা।
টি।
সামা।
মিম টানাবে এবং অ টানাবে, সামা ওয়া।
হ্যাঁ।
সামাওয়াতি।
সামাওয়াতি।
বুঝতে পারছেন তো?
সামাওয়াতি।
আচ্ছা ঠিক আছে, এবার দেখেন গইন জবর
গ।
গইন খারা জবর গ।
ওয়াও ইয়া জের।
ই।
আচ্ছা, এটা এটা কি কায়দা হবে বলেন?
ইয়া ইয়া মাদ্দা।
ইয়া। ইয়া। হ্যাঁ।
বলেন এটা কি হবে?
গ ই
ওয়াও।
গ ইয়া।
জেরের জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আছে, তাহলে এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ইয়া মাদ্দা।
ইয়া মাদ্দা। ইয়া টান হবে।
কি হবে এটা?
এক আলিফ টান হবে।
এক আলিফ টান হবে।
ইয়া মাদ্দা।
হ্যাঁ।
তাহলে অ মাদ্দা কেন হবে?
অ মদ্দা।
এক আলিফ টান হবে।
ইয়া ইয়া মাদ্দা হবে।
ইয়া মাদ্দা হবে, এক আলিফ টান হবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ইয়া, বুঝতে পেরেছেন আসিরুদ্দিন শেখ ভাই, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ।
জি। তার তারপর দেখেন নুন জবর
না।
নুন জবর না।
না, তাহলে উচ্চারণটা কেমন হবে?
নুন জবর না।
গাউইনা,
গ
ইনা।
গ না।
গাউইনা।
ওয়া ইনা।
গ
তারপরে দেখেন ইয়া জবর, ইয়া জবর,
ওয়া হ্যাঁ।
ইয়া খা জবর ইয়া।
হ্যাঁ, ইয়া খাড়া জবর, ইয়া খাড়া জবর,
ইয়া জবর ইয়া। হ্যাঁ হ্যাঁ। ইয়া খারা জবর ইয়া।
ইয়া।
সাদ খাড়া জবর,
সাদ খারা জবর স।
ফা।
তাহলে কি হলো? ইয়া স
ইয়া
ইয়া স।
ইয়া স।
লামজের
লি
লামজের লি।
লামজের জি।
হা পেশ,
হু।
হা পেশ হু।
তাহলে কি হবে? ইয়া সলিহু।
ইয়া সালিহু।
ইয়া সালিহু।
ইয়া সালিহু।
লাম টানা হবে না জাকির হোসেন ভাই, লাম টান হবে না।
ইয়া সালিহু।
ইয়া সালিহু।
ইয়া সলিহু।
ইয়া সালিহু।
হুম।
হ্যাঁ, তারপর দেখেন হামজা জের
ই
হামজা জের ই।
লামজের জি।
লাম খাড়া জবর,
লা
লাম খারা জবর লা।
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 তাহলে কি হলো? ইলা
ইলা।
ইলা।
হা পেশ
হু।
হা পেশ হু।
নুন আলিফ জবর,
ইলাহু।
নুন আলিফ জবর না।
না।
তাহলে কেমন হবে?
ইলা না।
ইলাহুনা।
ইলাহু।
ইলাহুনা।
ইলাহুনা।
দেখেন জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ আছে, দেখছেন?
ইলা না।
এই দেখেন,
জি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে কি হবে এটা?
এক আলিফ টান হবে।
ইলাহুনা।
হ্যাঁ, তাহলে হবে ইলাহুনা।
ইলা হুনা।
ইলা।
তাহলে আবার গলায় আমার সাথে বলেন শুরু থেকে, আদামা,
আদামা।
আদামা।
আমানা,
আমানা।
আমানা।
আনা।
মালিকি,
মালিক।
মা।
মালিকি।
আবাওয়াহু,
আবা।
আবাওয়াহু।
সামাওয়াতি,
সামাওয়াতি।
সামাওয়াতি।
গাওয়িনা।
ওয়া
ইনা
ইয়া সালিহু
ইয়া ওয়ালিহু
ইয়া সালিহু
ইলাহুনা।
ইলা
ইলাহুনা।
তাহলে সবাই বুঝতে পারলেন তো পড়াটা?
জি
ইনশাআল্লাহ বুঝতে পারছি।
কারো অসুবিধা আছে? জি ভাই। আচ্ছা দেখেন, এরপরে দেখেন, এরপরে আছে খাড়াজের, তাই না ভাই?
হ্যাঁ।
জি
খাড়া
হ্যাঁ, তো দেখেন খাড়াজের, দেখেন খাড়াজের, এই দেখছেন খাড়াজের, এই এই আছে দেখছেন খাড়াজের, বুঝতে পারছেন?
জি
হ্যাঁ।
খাড়াজের দেখতে পাচ্ছেন খাড়াজের?
জি
হ্যাঁ, দেখতে পারছি।
জি। তো দেখেন খাড়াজের, খাড়াজের ইয়া মাদের সমতুল্য হয় বা খাড়াজের, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি জি
আচ্ছা।
যখন দেখেন খাড়াজের ইয়া মাদের সমতুল্য হয়, বুঝতে পেরেছেন?
জি
হ্যাঁ।
খাড়াজের যেমন কাজ হবে এবং ইয়া মাদ্দা ঠিক একই কাজ হবে, বুঝতে পেরেছেন?
জি।
জি জি
আচ্ছা।
ইয়া সাকিনের ডান দিকে জের অর্থাৎ ওটা এক ধরনের বলা যায়, আরেকটা বলা যায় যেটা আমরা পড়েছি কদিন আগে আপনাকে পড়ালাম আপনাদেরকে, যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হলে তাহলে হবে ইয়া মাদ, তাই না?
জি আমার
হ্যাঁ।
তো ইয়া মাদ্দা একালিক পরিমাণ টান হবে, বুঝতে পেরেছেন? এবং খাড়াজের খাড়া জবর আলিফ মাদ্দা, খাড়াজের ইয়া মাদ্দা এবং উল্টা পেশ ওয়া মাদ্দার সমান, বুঝতে পেরেছেন?
জি। আচ্ছা হ্যাঁ।
জি জি
ওপারে ওরা তিনজন, এপারে এরা তিনজন, একই রকম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি।
হ্যাঁ।
যেমন দেখেন বা খাড়াজের, বা খাড়াজের
আচ্ছা।
বি
বি, বা খাড়াজের বি, দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
বা খারাজের বি
হ্যাঁ।
আর এটা দেখেন বা ইয়াজের বি, বুঝতে পেরেছেন? বা ইয়াজের,
বা ইয়াজের
বা ইয়াজের বি।
বুঝতে পারলেন? একই পড়া, ভালো করে উচ্চারণ শেখার জন্য এবং বোঝার জন্য দুরকম করে দেওয়া দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন?
জি জি।
জি।
আচ্ছা, আগেরটা যেমন পড়ালাম এটাও ঠিক তেমন তেমন হবে। আমি এক একজনকে জিজ্ঞাসা করবো, এক একজন বলবেন, ঠিক আছে?
জি।
কাপ- কাপিলউদ্দিন ভাই, আপনি এই তিনটে বলবেন, কি কি আছে?
ইনশাআল্লাহ।
তিন খারাজের সি, তিন খারাজের সি, সাদ খাড়া জের সি।
মাশাআল্লাহ, সুন্দর বলেছেন, খুব সুন্দর। আচ্ছা আশিরউদ্দিন শেখ ভাই আপনি বলেন এটা।
আইন খাড়া জের ই।
বলেন।
আইন খাড়া জের ই।
হ্যাঁ।
গইন খাড়া জের গি। হা খাড়া জের খি।
মাশাআল্লাহ হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু টানটা হালকা একটু বাড়িয়ে দেবে, হালকা একটুখানি দিলেই খুব আরো সুন্দর হয়ে যাবে, বুঝতে পেরেছেন ভাই?
জি।
আচ্ছা জাকির হোসেন ভাই আপনি বলেন।
জি। কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি।
মাশাআল্লাহ সুন্দর বলেছেন। আচ্ছা মঞ্জিল হাসান ভাই আপনি বলেন এটা।
সদ খারাজের সি, জদ খারাজের জি, ত খারাজের জি।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আওয়াজটা একটু পাতলা হয়ে গেছে, ওটা একটু ঠিক করে বলবেন। সদ খাড়া জের সুই, জাদ খাড়া জের রি, ত খাড়া জের তি, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা।
কেউ কেউ বাদ গিয়েছে পড়তে? কেউ বাদ যায়নি?
চার চারটি আছে নাকি?
জি ভাই।
চারজন এসেছে, চারজনে পড়া হয়েছে।
তো দেখেন এবার এখানটা পড়া হবে।
মশক।
দেখেন ওই যে হামজা খাড়াজের ই, বা খাড়াজের বি, তা খাড়াজের তি যেগুলো পড়লাম, এবং হামজা
হুম।
হ্যাঁ
খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, এই যে দুটো পড়লাম না একটু আগে, তো দেখেন
জি জি।
হ্যাঁ।
এই দুটো একসাথে এসছে। এবার এই দুটো একসাথে এসছে, একসাথে বোঝানোর জন্য, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এই দেখেন এখানে লেখা আছে মস্ক, বুঝতে
জি
আচ্ছা।
পেরেছেন?
জি।
মস্ক মানে শেখার জন্য, বুঝতে পেরেছেন?
মশক।
হ্যাঁ।
এই দেখা যায় মস্ক,
জি।
হ্যাঁ।
দেখছেন? এই শেখার জন্য দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা।
তো দেখেন এটা হবে, দেখেন হামজা খাড়া জের
ই।
ই,
ই।
লাম খাড়া জবর,
লাম খাড়া জবর
লা।
জবর লা।
লা।
তাহলে কি হলো?
ইলা।
ইলা ফাজে,
ইলা।
হি।
ফি।
ফি।
তাহলে কি কেমন হবে পড়াটা?
ইলা।
ইলা।
ফি
ইলাফি। বুঝতে পেরেছেন? ভালো পড়েছেন, সবাই ভালো পড়েছেন।
ইলাফি।
সবার সাথে সাথে বলবেন, তাহলে মস্ক ভালো হবে।
হ্যাঁ।
দেখেন বাজের
বি
বা জের বি,
বাজের বি,
হা খাড়াজের
হা
খারাজের হি,
তাহলে তাহলে পড়াটা কেমন হবে? আশিরুদ্দিন শেখ ভাই বলবেন, আশিরুদ্দিন শেখ ভাই বলবেন, বলেন ভাই। আপনার ইন্টারনেটটা প্রচুর সমস্যা দিচ্ছে আজকে আপনার।
বি
বলেন।
বি হি
বিহি, বিহি বলেন।
বিহি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা জাকির হোসেন ভাই বলেন।
আইন জের ই, বা আলিফ জবর বা,
হ্যাঁ বলেন। ইবা, তারপরে?
দাল জের দি, দাল জের দি, হা খারাজের হি,
হ্যাঁ বলেন। হ্যাঁ।
হা।
ইবা দি, ইবাদিহু, ইবা
ইবা, ইবাদিহি,
হ্যাঁ, ইবাদিহি।
ইবাদিহি।
ইবাদিহি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
জি।
জি।
যে কাপিলউদ্দিন ভাই আপনি এটা বলেন।
ইবাদিহি।
রসুলিহি।
রসুনাই, রুসুলিহি, রুসুলিহি।
রসুল
রসুলিহি।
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 আচ্ছা মানজিল হাসান, মানজিল হাসান ভাই আপনি বলেন এটা।
বাইন জের ই,
গইন হবে না ভাই, দেখেন ওখানে কোনো নুক্তা নেই, নুক্তা থাকলে গইন হতো, ওখানে নুক্তা নেই তো কি হবে বলেন?
আইন আইন জের ই,
হ্যাঁ তারপরে বলেন।
লাম জবর লা,
বা আলিফ জবর বা, তাহলে কি হলো?
লা লা।
ইবা, ইবা। তারপরে বলেন।
এ দাল জের দি, হা জবর হা,
হ্যাঁ। হা খাড়া জের, জবর হলে উপরে হতো, নিচে হয়েছে মানে জের হবে, বুঝতে পেরেছেন?
লা।
তাহলে কি হলো?
হ্যাঁ।
ইবাদিহি।
এলা বিহি, এলা বিহি।
বুঝতে পেরেছেন? ইবাদিহি।
হ্যাঁ।
এলা
ইবাদিহি।
তাহলে কারোর সমস্যা হবে না তো?
ইবাদিহি।
না।
জি না ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো এবার দেখেন উল্টা পেশ, দেখেন উল্টা পেশ দেখছেন? উল্টা পেশ।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখেন এই যে আমরা এগুলো সব পড়লাম, প্রথম যেটা পড়লাম হামজা খাড়া জবর আ, ওটা হলো খাড়া জবর, যেটা উপরে সোজা হয়ে থাকে। তারপরে আমরা যেটা পড়লাম খাড়া জের, যেটা নিচের দিকে সোজা হয়ে থাকে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা যেটা এখন পড়ছি, পড়তে
আচ্ছা।
হ্যাঁ।
চলেছি, সেটা হলো উল্টা পেশ, অর্থাৎ ছয়ের মতো দেখতে, অর্থাৎ সিক্স এর মতো দেখতে উপরে থাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম।
হ্যাঁ।
জি।
জি।
দেখেন যেমন আহ হামজা উল্টো পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, তা উল্টা পেশ তু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ।
আচ্ছা আশিরুদ্দিন শেখ ভাই আপনি বলেন তো একটা দেখি, তাহলে পরে এগিয়ে নিয়ে যাব। আশিরুদ্দিন শেখ ভাই আপনি এটা বলেন তো, এটা কি হবে? বলেন।
সিন উল্টা পেশ সু, সিন উল্টা পেশ সু।
হ্যাঁ, সিন উল্টা পেশ সু। আচ্ছা মানিজুল হাসান বল, এটা বলেন আপনি।
লাম উল্টা পেশ উ।
মাশাআল্লাহ। কাবলুদ্দিন ভাই আপনি এটা বলেন।
উল্টা পেশ জু।
হ্যাঁ মাশাআল্লাহ। আশিরুদ্দিন শেখ ভাই আপনি এটা এটা আপনি বলেন আশিরুদ্দিন শেখ ভাই।
উল্টা পেশ সু।
ইয়া উল্টা পেশ উ। আচ্ছা জাকির হোসেন ভাই আপনি বলেন।
সা উল্টা পেশ সু।
এটা বলেন।
গইন উল্টা পেশ গু।
তাহলে আর কারো পড়া ধরতে বাকি আছে এখানে?
না।
তাহলে এই পড়াটা সবাই বুঝতে পেরেছেন তো এখান থেকে নিয়ে?
জি।
জি।
হ্যাঁ।
হ্যাঁ, একই পড়া শুধু একটু ঘুরে ফিরে।
একালে টেনে পড়তে হবে।
হ্যাঁ, সব কটা কায়দা একালি পরিমাণ টেনে পড়তে হবে, যেমন খাড়া জবর, খাড়া জের, উল্টো পেশ, সবগুলো একালি পরিমাণ টেনে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ও আমাদের হবে।
হ্যাঁ, তারপর দেখেন এটার বর্ণনা আছে, এইটুকু পড়লেই এবার কালকে ক্লাস হবে, বুঝতে পেরেছেন?
জি।
তো দেখেন এই যে পড়াটা আছে, লাম জবর
লা,
লাম জবর লা,
হা উল্টা পেশ, তাহলে কি হবে? লাহু।
লাহু।
লাম টান হবে না, লাহু।
হ্যাঁ হ্যাঁ।
লাহু।
লাহু।
লাহু। তারপরে দেখেন দাল জবর
দাল আলিফ জবর দা।
দাল আলিফ জবর
দাল আলিফ জবর দা।
দাল আলিফ জবর দা।
আলিফ জবর আ।
দাল আলিফ জবর দা।
দা।
ওয়া উল্টা পেশ
ওয়া উল্টা পেশ উ।
দাল জবর
দাল জবর দা।
জবর দা।
তাহলে কেমন হবে পড়াটা?
দা।
দা। দা।
মাশাআল্লাহ।
উদা।
দাউদা নয়, দাউদা।
দা।
উদা।
আলিফ জবর আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা যেমন টান হবে, ঠিক তেমনই খাড়া জবর খাড়া জের এবং উল্টা পেশ একই পরিমাণ করে টান হবে। বুঝতে পেরেছেন?
জি।
তারপরে দেখেন র পেশ রু, র এই র জবর র,
র।
হ্যাঁ।
সিন ও পেশ সু, তাহলে কি হয়?
জবর র।
রসু।
পেশ সু।
রসু, তাহলে কি হলো? রসু।
রসু।
লাম পেশ লু, লাম পেশ লু,
রসু। লাম পেশ লু।
হা উল্টা পেশ হু,
উল্টা পেশ হু।
তাহলে কেমন হবে? রসুলুহু।
রসুলুহু।
তারপরে দেখেন হামজা খাড়া জবর
আ।
ইয়া আলিফ জবর
ইয়া।
ইয়া আলিফ
আলিফ জবর ইয়া।
তা পেশ
তা পেশ তু।
পেশ
হা উল্টা পেশ
হা উল্টা পেশ হু।
উল্টা পেশ হু।
তাহলে কেমন হবে? আয়াতু।
আ
আয়াতুহু।
বুঝতে পারলেন? আয়াতুহু।
ইয়া তুহু।
ইয়া।
তাহলে আজকে পড়া সবাই বুঝতে পারলেন?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারো কোনো সমস্যা থাকলে জানাবেন। পড়াটা স্ক্রিনশট করে নেন সবাই।
হ্যাঁ, প্রথম থেকে দেন।
দিয়েছি, দেখেন স্ক্রিনশট করে নেন। এক মিনিট দাঁড়ান।
হ্যাঁ, এটা হয়েছে।
স্ক্রিনশট হয়েছে এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমার হয়নি, আমার হয়নি এখনো।
দেখেন হয়েছে।
হ্যাঁ।
এটা হয়েছে।
তারপরে দেখেন এটা দেখেন, এটা করে নেন।
হ্যাঁ,
হয়েছে।
হয়েছে।
রেকর্ডিং হয়েছে, এক্ষুনি বন্ধ করলাম তো, পুশ করেছি। হ্যাঁ, ওরম হচ্ছিল, ওরম হচ্ছিল।
তাহলে এগু- এগুলো স্ক্রিনশট করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এবার এটাও করে নেন।
উল্টা বেশ।
জি।
হ্যাঁ। এটা আমার হয়েছে।
তাহলে বুঝতে সর হয়ে গেছে তো?
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, এগুলো সবগুলো কালকে সবক দিতে হবে না হুজুর?
হ্যাঁ, আমার হয়েছে।
হ্যাঁ, কালকে এগুলো পড়া নেওয়া হবে। তো টাইম দিয়ে দিয়েছে, কিছুক্ষণ পরে ক্লাস কেটে যাবে লিঙ্ক।
দু তিন দিন থেকে আনোয়ারুল শেখ ভাই।